ওয়াজ করতেছি সোয়াবের নিয়তে তাহলে আমার যে টাকাটা দেবে কি হিসাবে নেব পারিশ্রমিক কি কিসের এই ওয়াজ করে এটার বিনিময়ে আর প্রশ্নই আসে না আপনি ওয়াজের কিসের পারিশ্রমিক দিতে চাইছে কুলজা মুলজা চাই হুবেয়া কথা কইতে কই এই যে হুজুররা ওয়াজে আসে না এই যে আমি আসছি আমার কি দেবে না টাকা কথা কয় না এটা কি কয় এটা হাদিয়া শব্দের উপরে জুলুম করা এটা হাদিয়া না হুজুরা বসা আছেন সভাপতি দেখলাম এখানে মাসাল্লাহ মোহতামিম সাহ হুজুর চরপাতা মাদ্রাসা আচ্ছা এই যে যেটা দেখে আসি পড়ছে তো তারা তো এলমে গুনে জ্ঞানে তা কয় অবশ্যই আমার থেকে অনেক উদ্বেগ আজকে আমি বলি আপনাদেরকে মাহফিলে যেই আলোচককে যেই টাকা দেওয়া হয় এইটা হাদিয়া না যদি বলে হাদিয়া হাদিয়ার অপব্যাখ্যা হবে আচ্ছা আমাকে আপনি দাওয়াত দেবেন বা কোনো আলোচককে দাওয়াত দেবেন দাওয়াত দিয়ে বিশ হাজার তিরিশ হাজার পঞ্চাশ হাজার দশ হাজার পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে আসলে করে না আমি মাহফিলে আসতে পারলাম না টাকাটা কি আমার কাছে থাকে না চাইয়ে নিয়ে আসে কত হ্যাঁ না জানি কত বলে হ্যাঁ নিয়ে আসে হাত দিয়ে হইলে নিয়ে আসবে কেন হাত দিয়ে কি ফেরত হয় নাকি বরং হুজুর না দিলে মানববন্ধন করে কমিটি আমাদের টাকা দিছিল দিছিলাম আমাদের টাকা ফেরত দেয় না এটা কোন ব্যাখ্যায় হাদিয়া হবে বলে ওয়াজ তো করতেছি সওয়াবের নিয়তে আমি আমার এলাকায় ওয়াজ করে ওয়াজের বিনিময়ে টাকা নিতে পারবো কথা বুঝেন কারণ আমার এলাকার জিম্মাদারি আল্লাহই আমার উপর দিয়েছেন আমার প্রতিবেশী তু আংফুসাকুম ওয়া আহলিকুম নার যখন আমার ইউনিয়ন আমার ওয়ার্ড পুরো দিনদার হয়ে যায় হয়ে যাবে তখন আমার ইউনিয়নে দায়িত্ব করবে। ইউনিয়ন হয়ে গেলে থানায় দায়িত্ব করবে সারা বাংলাদেশ ইসলাম কায়েম হয়ে গেছে ভোলা বাকি আছে তখন আমার ভোলায় আমার উপরে এর আগে ওই এলাকায় আমি দিনের কথা বললেই এইটার বিনিময় টাকা নিতে পারবো তখন দায়িত্ব পালন করতেছি আমি এখানে দায়িত্ব পালন করতে আসি দিন এখানে বয়ান করতেছি সবের নিয়ত ছাড়া কোনো উদ্দেশ্য থাকতেই পারে না তাহলে আমার যে টাকাটা দেবে কি হিসাবে নেব পারিশ্রমিক কি কিসের পারিশ্রমিক এটার বিনিময় আর প্রশ্নই আছে না আপনি ওদের কিসের পারিশ্রমিক দেবেন এই পারিশ্রমিক সময়ের বিনিময় সময় বেচা কিনা আমার আমার মোবাইলে উনিশ টাকা দেয় মোবাইলে যেটা দিছে এটা টাকা না এটা টাকা হলে তো সুদ হয়ে যাবে বিশ টাকায় উনিশ টাকা এক টাকা কম টাকায় টাকা কম বেশি দেওয়া কি সুদ তাহলে মোবাইলে যে টাকাটা ঢুকান বিশ টাকা দেন দোকান থেকে আপনাকে উনিশ টাকা দিল এটা টাকা না আপনি সময় কিনছেন মিনিট কিনছেন বিশ টাকায় যে টাইমটা আপনাকে দিছে এই টাইমে এতক্ষণ কথা বলা যাবে এই সময় আপনারা কোন সময় মনে করছেন আমি ওয়াজ করি যে ওয়াজের সময় না এটা পুরাটাই ফিসাবি লিল্লাহি তাআলা আমি কুয়াকাটা থেকে রওনা দিয়ে আসি আবার যাব প্রায় আট ঘন্টা সময় আপনার পিছনে আমার ব্যয় আমার আসা যাওয়ার জার্নি শারীরিক পরিশ্রম আমার গাড়ি সব মিলে একটা পারিশ্রমিক দেবেন আমাকে এই পারিশ্রমিক কারো হয় এক লাখ কারো হয় পাঁচ লাখ একজন অফিসে দারোয়ান চা বানাইতে বানাইতে শেষ টেবিল মুস্তে মসতে শেষ মাস শেষে বেতন ছয় হাজার আর একজনে বইয়া থাই এসির মধ্যে চাটা আইন নেতায় বয়ে বইয়া খায় বেতন এক লাখ কোনোদিন প্রশ্ন করছেন কথা বলে না হুজুরা যখন কম বেশি নেয় প্রশ্ন করেন কা হুজুরদের দিয়ে মাহফিল ব্যবসা করে সব মাহফিল কালেকশন টালেকশন যাই হোক এটা আমার আলোচনার বিষয় না আমি হাদিয়াটা মূল জায়গায় যাচ্ছি হাদিয়া কোনো বিনিময় হয় না আপনি যখন মৃত্যু ব্যক্তিকে কি বলো তাকে সব হাদিয়া পাঠাবেন এটার বিনিময় হতে পারবে না তার বিনিময় একটা হবে হাকিমুল উম্মত মুজাদ্দিদি মিল্লাত আল্লামা আশরাফ আলী থানবী রহমাতুল্লাহ আলাইহির কাছে একজন গেলেন হাদিয়া নিয়া হযরত আপকে লিয়ে হুজুর আলহামদুলিল্লাহ বললেন এরপর হুজুর একটু দোয়া করেন আমার জন্য হুজুর আল্লাহ আগন্তুক ভাইকে আপনি কবুল করেন তার মনের ন্যাগাছা পূরণ করেন তার বালা মুসিবত দূর করেন দিন দূর করে দেন পেরেশানি দূর করে দেন ছেলে মেয়েকে কবুল করেন আমলদার বানান বুজুর্গ বানায় দেন আল্লাহ মানে লোকটা উঠে যাইতেছে এ ভাই আপকে হাদিয়ে অফিস নিয়ে আলো বুজুর্গ কি জন্য হাদিয়া তো এখন আর নাই আপনি তো দোয়াও চাইছেন হাদিয়া তাহলে একটার বিনিময় একটা হবে এটা হবে না দোয়া করে দিছি এখন এটা হাদিয়া নাই নিয়ে যান